বুধবার ভোর আনুমানিক পাঁচটা নাগাদ মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় একটি বাস এবং একটি ছোট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে তিনজন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাথাভাঙাগামী একটি বাস এবং উল্টো দিক থেকে আসা একটি ছোট চার চাকা গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ছোট গাড়ির চালক এবং দুই মহিলা যাত্রীসহ মোট তিনজন আহত হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, অতিবৃষ্টির ফলে রাস্তা পিচ্ছিল হয়ে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের ফলে ছোট গাড়ি এবং বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, আহত তিনজনেই বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে মাথাভাঙা থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে।
ভাসুরের ভাসুরের ছেলে পিঙ্কু।
কি নাম যেন ছেলেটা? আচ্ছা, পরে কোথায় বিয়ে ঠিক হয়েছে?
শিবপুর চোখে ফেলেছে মেলা।
পরে কি ঘটনা ঘটলো শুনলেন কি?
এটা তো আমি তো বলতে পারছি না, কিন্তু বাড়িতে ছিলাম তখন।
কারা কারা মানে অসুস্থ বেশি হয়েছে?
ভাস্তি একটা
ওর নাম কি?
পিঙ্কি, ও অসুস্থ বেশি।
ও, কোথায় বিয়ে হয়েছে?
ভাসতে চায় ওই রেলওয়ে স্টেশন খাড়ে বাড়ি।
হুম, ওই দুইটা গাড়ি একই না?
হ্যাঁ,
ওরা কোথায় আছে
হসপিটালে।
তো মনে হয় নাকি পরে?
না না, পরে এইটা গাড়ি আগে আসলো। এইটাতে ছিল আমাদের ছেলে, বেটা, বউ সবাই ছিল আর কি আমাদের পাশে, বিয়ে বাড়ির আর কি।
আচ্ছা,
আর ওইখানে ছিল ভাস্তিটা ছিল, আরো আত্মীয় স্বজন ছিল, চার পাঁচজন ছিল।
ও আর বাদ বাকিরা কোথায়?
ওইগুলো তো বলতে পারিনি, খালি ভাস্তিটারে শুনতে শুনি আর কি বলে সিরিয়াস সব, আর ওইগুলো যে কেমন আছে নাই জানি।